বাট সরকারকে সেই নির্দেশনা দিতে হবে। সেনাবাহিনী তো আপনারাও চাকরি করে, সেনাবাহিনীর একটা মন্ত্রণালয় আছে, সরকারের সিদ্ধান্তের বাইরে তো সেনাবাহিনী যেতে পারবে না। আর কত আমরা মরবো, আর কত জীবন দিব? সেনাবাহিনীর পোশাক, সেনাবাহিনীর পোশাক পরা অবস্থায় যেখানে সেনাবাহিনীকে দেশীয় অস্ত্র দিয়ে কুবানো হচ্ছে, গুলি করা হচ্ছে, একশো পঞ্চাশ গুলি ছোড়া হলো বাসের মধ্যে, বিজিবি উদ্ধার করলো বিপুল বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র। সুতরাং এটার একটা সঠিক সিদ্ধান্ত আসা দরকার, না হয় একটা সময় কিন্তু আসছে।
হুম।
বিশেষ করে আমি বলবো আজকের আপনার এই শুয়ের মাধ্যমে যারা শুনছেন, আমি অনুরোধ করব সরকারের কাছে, বাম দল যারা একচেটিয়া ভাবে অন্ধভাবে সিএসটি কমিশনের দালালি করছে, এখানকার অবৈধ চাঁদাবাজির টাকা তাদের পকেটে যাচ্ছে, বাংলাদেশি ভিত্তিক কোন আদর্শিক রাজনীতি তারা করে না, তারা বিদেশি ভিত্তিক রাজনীতি আদর্শ এখানে প্রতিস্থাপন করতে চায়। তারা অন্ধভাবে ঢাকার এসি রুমে বসে বসে এখানে উপজাতীয়দের পক্ষে বিবৃতি দেয়। তারা দেশের সংবিধান সম্বন্ধে কিছু জানে না, বাস্তব অবস্থা সম্বন্ধে কিছু জানে না। যেমন ব্রিগেডিয়ার জেনারেল রুকনউদ্দিন স্যার বলতেছিলেন যে চুক্তি হলো, চুক্তিতে স্বাক্ষর করলো আবুল হাসানাত আব্দুল্লাহ, ওনার বাড়ি বরিশাল গৌরনদীতে, উনি জীবনে কোনোদিন পার্বত্য চট্টগ্রামে আসে নাই। পার্বত্য চট্টগ্রামের মানুষের লাইফ স্টাইল, জীবন মান সম্বন্ধে কোনো ধারণা নাই। আজও পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা একটা ছোট রুমের মধ্যে গরু ছাগলের সাথে মানুষ ঘুম যাচ্ছে, তাদের পরনে কাপড় নাই, পেটে ভাত নাই, ঘরের ছাউনি নাই। আবুল হাসানাত আব্দুল্লাহ তো তাদের সম্বন্ধে জানেন না। তাহলে ওই ওই চুক্তি করাকালীন সময়ে চট্টগ্রামের সাবেক মেয়র বি এম মহিউদ্দিন চৌধুরী সাহেব ছিলেন, ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব ছিলেন, আতাউর রহমান কায়সার সাহেব ছিলেন, তিন পার্বত্য জেলার তিনজন এমপি ছিলেন, তারা সবাই উপজাতি, আর ওনারা ছিলেন বাইরের, পার্বত্য চট্টগ্রামের তার কোনো ধারণাই ছিল না। তখন যদি তিন জেলা থেকে অন্তত তিনজন বাঙালি প্রতিনিধিকে রাখা হতো, ন্যূনতম সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা জিওসি সাবেক এবং বর্তমান যে কোনো একজনকে যদি রাখা হতো, তাহলে পার্বত্য চট্টগ্রামের সমস্যা আরো অনেক কিছু সমাধান করা হতো। এটা এক পেশে একটা চুক্তি করা হয়েছে। সুতরাং এই বৈষম্য থেকে আমরা অবসান চাই।
এখানে আমরা চাই না বিদেশি মদত। এটা তো এটা তো ভেরি মাচ ক্লিয়ার, এটা তো একদম ক্লিয়ার যে মিজোরামে যে সন্তু লারমার সশস্ত্র সন্ত্রাসীরা ট্রেনিং নিচ্ছে, আলাদা জুমলেট করতে চায়, জাতীয় পতাকা আলাদা ঘোষণা করা হয়েছে, জাতীয় সঙ্গীত আলাদা ঘোষণা করা হয়েছে, স্বাধীন রাষ্ট্রের সীমানা নির্ধারণ করা হয়েছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির নাম ঘোষণা করা হয়েছে, সুপ্রিম কোর্ট হাইকোর্টের স্থান নাম ঘোষণা করা হয়েছে, প্রধান বিচারপতির নাম ঘোষণা করা হয়েছে, মন্ত্রী পরিষদের নাম ঘোষণা করা হয়েছে। ফিলিপাইনের রাজধানী হ্যানয়তে বসে সন্তু লারমা এই স্বাধীন রাষ্ট্রের ঘোষণা করেছে। এরপরেও তার বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে না, এটা এই জাতি জানতে চায়। আর মসজিদে হামলা হওয়া, নারীদেরকে ধর্ষণ করা, অগ্নিসংযোগ করা, বাঙালি হটাও, সেটেলার হটাও, সেনা বাহিনীকে হটাও, এই সমস্ত স্লোগান আমরা শুনতে চাই না, মানতে পারি না। সেটেলার কিন্তু আমরা নই। আমি ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মধ্যে আমার সাংবিধানিক অধিকার নিয়ে আমি বসবাস করছি। যারা বিদেশ থেকে এসেছে, ভিন্ন দেশ থেকে, প্রতিবেশী দেশ থেকে, লাওস থেকে এসেছে, কম্বোডিয়া থেকে এসেছে, ফিলিপাইন থেকে এসেছে, নাগাল্যান্ড থেকে, অরুণাচল থেকে এসেছে, আসাম ত্রিপুরা থেকে এসেছে, মণিপুর থেকে এসেছে, মিজোরাম থেকে এসেছে, চায়না থেকে, নেপাল থেকে এসেছে, ভুটান তিব্বত থেকে এসেছে, যারা থাইল্যান্ড থেকে এসেছে, তারা সেটেলার।
হুম।
আমরা কেন সেটেলার হব? আমরা তো এই দেশের স্থায়ী বাসিন্দা, আমরা বাংলাদেশি নাগরিক, সাংবিধানিক অধিকার নিয়ে আমি আমার দেশে বসবাস করছি। সুতরাং এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে সকল রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে নিয়ে ডায়লগ আমরা আর চাই না। যেমনি ভাবে শ্রীলঙ্কায় সাতাইশ বছর ডায়লগ হয়েছে, কিন্তু তামিলদেরকে দমন করা যায় নাই। সরকার যখন কঠোর হস্তে সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত দিয়েছে, শ্রীলঙ্কার সেনাবাহিনী তামিলদেরকে একেবারে ঠান্ডা করে সেখানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করেছে। পার্বত্য চট্টগ্রামেও যেখানে ইসরায়েল তাদেরকে মদত দিচ্ছে, ভারতের র এখানে কাজ করছে, ভারত তাদেরকে থাকার জায়গা দিয়েছে, সবকিছু তাদেরকে দিচ্ছে, সেখানে আলোচনা করে এই সমস্যার সমাধান কখনো হবে না, হতে পারে না। সুতরাং আমাদের দাবি হচ্ছে আপনার দুইশো ছেচল্লিশটা সেনা ক্যাম্প পুনরায় স্থাপন করা, সীমান্তবর্তী এলাকায় কাঁটাতারের বেড়া দিতে হবে, সরকারকে সিদ্ধান্ত নেবে। আর বাম বামপন্থী যারা ঢাকায় বসে পার্বত্য চট্টগ্রাম সম্বন্ধে কিছু না জেনে উল্টা পাল্টা বিবৃতি দিচ্ছে, আমরা অনেক আগে ঘোষণা দিয়েছি তাদেরকে পার্বত্য চট্টগ্রামে প্রবেশ আমরা নিষিদ্ধ করে দিয়েছি। তাদেরকে পার্বত্য চট্টগ্রামে যদি আমরা পাই, অবশ্যই জনগণের সামনে তাদেরকে জবাবদিহিতার আওতায় আমরা আনবো। সরকার যাতে তাদেরকে বলে দেয় যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে না জেনে না শুনে অহেতুক কোনো বক্তব্য বিরুদ্ধে থেকে যারা তারা বিরত থাকে। সুতরাং আমরা শান্তি চাই, সম্প্রীতি চাই, হাজার বছরের বন্ধুসুলভ সহ অবস্থান আমরা অক্ষুণ্ণ রাখতে চাই। পূজা পার্বণ, দুর্গা পূজা চলছে, কয়দিন পরে প্রবারণা পূর্ণিমা হবে, জাতিসংঘের অধিবেশন শুরু হলে আন্তর্জাতিক বিশ্বকে দেখানোর জন্য এই সমস্ত ষড়যন্ত্রের মাধ্যমে তারা এটা করছে। ষড়যন্ত্র মোকাবিলা কিন্তু বাঙালিরা করতে পারে। এটা একাত্তর সালের মুক্তিযুদ্ধে প্রমাণ করেছে। পাকিস্তানের পাঠান, পাঞ্জাবি, পেশোয়ার, বেলুচি, সিন্ধি সৈনিকদেরকে নয় মাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আবার চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আবার প্রায় এক দেড় হাজার ছাত্র জনতা শহীদ হয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে আবার প্রমাণ করেছে চাইলে আমরা পারি। আমরা কিন্তু এখন ঐক্যবদ্ধ। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা আহ্বান করলে পার্বত্য অঞ্চলে তারা ঢুকবে, প্রয়োজনে মরবে, জান দিবে, তারপরেও পার্বত্য চট্টগ্রাম স্বাধীন দেশের এক ইঞ্চি মাটি অন্যের হাতে তুলে আমরা দিতে পারি না। এবং সার্বভৌমত্ব রক্ষায় দেশ রক্ষা বাহিনী কোনো সরকারের না, কোনো দলের না, রাষ্ট্রের। দেশ রক্ষা বাহিনীকে গুলি করে হত্যা করবে, দেশ রক্ষা বাহিনীকে যেখানে সেখানে গুলি করবে, এটা এই জাতি, এই বাংলাদেশের নাগরিক আমরা কোনোদিন মেনে নিতে পারি না।
হুম।
সুতরাং এই সমস্যা সমাধান করতে হলে সরকারকে কঠোর হস্তে এটা দমন করতে হবে, নির্দেশ দিতে হবে, সিদ্ধান্ত দিতে হবে।
অসংখ্য
আমরা প্রয়োজনে আরেকটা মুক্তিযুদ্ধ করব, সেই মুক্তিযুদ্ধ করার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা এখানে কোনো বিভাজন চাই না, কোনো বিভেদ চাই না। নতুন করে আর যদি সেনাবাহিনীর উপর, কোনো বাঙালির উপর নিরীহ, কোনো পাহাড়ের নিরীহ পাহাড়ের উপরেও যদি অন্যায়ভাবে গুলি করে হত্যা করা হয়, আমরা কিন্তু কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। সুতরাং এখনই সরকারকে সিদ্ধান্ত নেওয়া দরকার।
অস
আপনি উপদেষ্টার কথা বলেছেন, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, তিনি এখন খাগড়াছড়িতে আছেন, তিনি রাঙ্গামাটিতে আছেন, তিনি আসেন, কিন্তু তার সিদ্ধান্ত তো কেউ মানছে না। তিনি খাগড়াছড়িতে বলেছেন অস্ত্র শুধু সরকারের বাহিনীর কাছে থাকবে, পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সন্ত্রাসীদের কাছে যে অস্ত্র এখন আছে, এই অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর হাতেও নাই। এত ভারী অস্ত্র আছে, হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি হচ্ছে। উনি তো আজ পর্যন্ত কঠোর হস্তে দমনের একটা কথাও তিনি বলেন নাই, ওনার কথা তো কেউ মানছে না।
ওনার স্বজাতিরাই, ওনার সম্প্রদায়ের লোকেরাই ওনার কুশপুত্তলিকা দাহ করে ওনার অপসারণ চায়। সুতরাং আমার কথা হলো, সেনাবাহিনী যারা পার্বত্য এলাকায় চাকরি করেছে, এখানে যারা অভিজ্ঞ রয়েছে সাবেক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, বাঙালি চুয়ান্ন পার্সেন্ট বাঙালি, তিন জেলায় বাঙালিদেরকে সহ এখানে অ্যাড করে প্রতিনিধিত্ব নিয়ে নতুন করে সমাধান ব্যবস্থা করতে হবে এবং কঠোরভাবে দমন করতে হবে।
অসংখ্য ধন্যবাদ হুম। আমি একটু ব্রিগেডিয়ার
আলোচনা করে, তুষামত করে, সন্ত্রাসীদের সাথে তুষামত করে, আলোচনা করে, চুক্তি করে পৃথিবীতে কখনো শান্তি প্রতিষ্ঠা হয়েছে এরকম কোন নজির ইতিহাসে নাই।
ধন্যবাদ। ধন্যবাদ।
সুতরাং এটাও একটা ভাওতাবাজি। তো এই বিষয়গুলোর প্রতি আপনারা
অসংখ্য জি, আ আমি ব্রিগেডিয়ার জেনারেল রুকনুদ্দিন। আমরা জানি যে এই যে এখন যে উপদেষ্টা মন্ডলীরা আছেন সেখানের মধ্যে এনজিও ভিত্তিক বেশি। তো এনজিওদের একটা প্রভাব আছে পার্বত্য চট্টগ্রামের বা উপজাতি আদিবাসী এগুলো একটা মানে আ আ শুনেছি বিভিন্ন টক শো করে। তো এরকম একটা প্যাচ খোঁজও আছে এনজিও ভিত্তিক যারা তারা। তো আপনার কি মনে হয় যে এটা সরকার সমর্থিত বা এনজিও ভিত্তিক কোনো একটা প্রভাবও এখানে কাজ করছে? হঠাৎ করে জাতিসংঘের অধিবেশনের সময়ে এরকম একটা ঘটনা। তো আপনার কাছে কি মনে হয়?
ইউএনডিপি কে নিষিদ্ধ ঘোষণা করার জন্য আমরা অনেক আগে থেকেই বলে আসছি, আন্দোলন করে আসছি।
আমি একটু জি,
ইউএনডিপি যেটা United Nation Development Programme, U N D P, তারা শত শত কোটি টাকা এখানে ইনভেস্ট করছে পার্বত্য অঞ্চলে। দুই থেকে আড়াইশো স্টুডেন্ট তারা অস্ট্রেলিয়াতে নিয়ে যায় উচ্চশিক্ষার জন্য। আজ পর্যন্ত একটা বাঙালির ছেলে মেয়েকে নিয়ে যায় নাই, নেয় নাই। এবং তাদের সমস্ত প্রজেক্ট গুলো উপজাতীয় অধ্যুষিত এলাকাগুলোতে তাদের যে ম্যান পাওয়ার আছে, সেখানে
শুনবো আপনাকে আবারও। আপনার ইন্টারনেটেও সমস্যা করছে। আমি একটু ব্রিগেডিয়ার জেনারেল শুনে আসি।
আপনার যদি পাঁচশো লোক থেকে থাকে ইউএনডিপির, এখন আপনি খ্রিস্টানাইজেশনের প্রজেক্ট এখানে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে। সেখানে ইসরায়েল ইসরায়েল সেখানে ফাইন্যান্স করতেছে, ইউএনডিপি ফাইন্যান্স করতেছে, মোসাদ রস এখানে কাজ করছে। গত দশ বছরে পার্বত্য চট্টগ্রামে একশোর উপরে নতুন গির্জা হয়েছে, অপরদিকে মসজিদ ভাঙ্গা হচ্ছে, মসজিদে অগ্নিসংযোগ করা হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ মজিবুর রহমান।
এই ইউএনডিপির মাধ্যমে খ্রিস্টানাইজেশনের প্রকল্প অনেক জোরে সোরে চলছে। এই মেসেজগুলো আমি বাংলাদেশে আমি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে আমি পৌঁছিয়েছি টকশোর মাধ্যমে। আন্দোলন, এই যে আজকে পার্বত্য চট্টগ্রামে আমরা কোনো আন্দোলন সংগ্রাম করতে পারছি না, কারণ আমরা সেনাবাহিনী আস্থার প্রতীক। সেনাবাহিনী যে বিবৃতি দিয়েছে যে আপনারা ধৈর্য ধরেন, আপনারা হানাহানিতে আসবেন না, আমরা সেই সেনাবাহিনীর।
আমি আবারও মজিবুর রহমান, অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।